নির্বাচনের যে আগে পোস্টার ছিল, লিফলেট ছিল, ওইগুলো এখন আর আমাদের প্রেসে কাজ হচ্ছে না, যেহেতু সরকারিভাবে আপনার পোস্টার নিষিদ্ধ, ওই জন্য আর আমাদের ভিতরে এই ছাপাখানা ওইসব কাজগুলো নেই, আমাদের ব্যস্ততাও নেই। এখন আমরা নটা সাতটা যে জেনারেল ডিউটিটাই পার করতেছি। যদি নির্বাচন উপলক্ষে আগের মতো পোস্টার বা অন্য কাজগুলো থাকতো, নির্বাচনের আমেজটা ওইভাবে থাকতো, তাহলে ওভারঅল আমাদের জন্য ভালো হতো, আমাদের ফ্যামিলিগুলো ভালো চলতো। বেতনের পাশাপাশি আমাদের যে একটা ওভারটাইম বাড়তি টাকা, ওটা তো ইনকামগুলো প্রত্যেকটা একটা ফ্যামিলি ভালো চলে, ধরেন ওটাও নাই, আমাদের চলাও ধরেন আগের মতো নাই আর কি। এখন যদি সাতটা পর্যন্ত কাজ করে, তখন কাজ করতাম রাতে দুইটা বা তিনটা বা কখনো কখনো চারটা বাজেও কাজ করছি আমরা। এমনও দিন গেছে আমরা হলিডে হলিডেগুলো তো কাজ করছি, এখন হলিডেগুলো আমাদের অফ অফ ডে হচ্ছে।
যেরকম আশা আকাঙ্ক্ষা ছিল মানুষের, সেরকম তুলনামূলক কোনো কাজে নাই। যেহেতু এখন নির্বাচনের যে একটা নির্দেশনা দিয়েছে পোস্টার হবে না, সেহেতু আমাদের এখন কর্মজীবী মানুষের তেমন একটা কাজ নেই। ক্লিনিকের যে কাজগুলো হয় এই কাজগুলো আমরা করতেছি। তখন আমরা আঠারো ঘন্টা উনিশ ঘন্টা ডিউটি করলে তখন আমাদের মোটামুটি একটু জীবন জীবিকার জন্য একটু আয় ব্যয় হইতো।
নির্বাচন উপলক্ষে যে একটা এই নির্বাচনী কাজ, পোস্টার, লিফলেট, লিফলেটটা হচ্ছে, কিন্তু মূল বড় কাজটা হচ্ছে পোস্টার। পোস্টারটা তো আমরা ছাপাতে পারতেছি না সরকারের নিষেধাজ্ঞার কারণে, এতে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমাদের একটা প্রেসে ধরেন দুই আড়াই লাখ টাকা করে কাজ পাইতো, এটার থেকে বঞ্চিত হয়েছে। সবাই একই অবস্থা, কিন্তু সরকারের যেহেতু নির্দেশনা আছে এখানে তো কিছু করা যাচ্ছে না, কিন্তু ওভারঅল আমরা ক্ষতিগ্রস্ত।
এখন আমাদের দেশের স্বার্থের কারণে আমরা এটা মেনে নিতে হইতেছে, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত। এটা আমাদের তো ব্যস্ততা না বল নাই বললে চলে। এবার নির্বাচনে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমরা ব্যবসায়ীরা গত নির্বাচনে যে একটা ব্যস্ততা ছিল সেই ব্যস্ততা আমাদের নাই এখন। আমরা অনেক ক্ষতিগ্রস্ত, অনেক টাকা আমাদের এই মৌসুম, নির্বাচনের মৌসুম আমাদের অনেক টাকা, ধরুন দুই চার পাঁচ লাখ টাকা কাজ হয় এক সপ্তাহ, তার মধ্যে আমাদের বোধহয় এখন এক দেড় লাখ টাকার কাজ করতে পারিনি, আমরা অনেক ক্ষতিগ্রস্ত।